ওদের ওদের
কিরণ দাঁতের হাসি দিয়া পাগল করিতে খাইল
ও গতি তো ঠ্যাঙে চাপা দে।
খাইল তোর লম্বা মাথায় কেশ, কিরণ দাঁতের হাসি দিয়া পাগল করলি।
জোরে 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 ধর।
আর সে রুকসা মুখ ঢাকা দিয়ে রাখছে। আরে টেটাসে ছাড়বো এটা।
ও সৌরা লে জি
না।
পায়ে তাহার রূপা নুপুর বাজে তালে তালে,
আয়।
জি
বাজে তালে তাল তোর ভিডিও পার পোস্ট।
পায়ে তাহার রূপা নুপুর বাজে তালে তালে,
পেছাও।
কিরণ দাঁতের হাসি দিয়া পাগল করলি।
মো ফোন ধরেনি সেইটা।
জুস খাবি চলে আয়।
ওয়াও জুস খাই খাই খাই। হুম, কি মিষ্টি মিষ্টি, আর খাবো না।
ওয়াও জুস খাই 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 খাই। ওরে বাবা রে কি মিষ্টি মিষ্টি, আর খাবো না খাবো না।
জুস খাই। বোন তো পিছনে আছে, বোনকে আইডিয়া, আগে সব জুস খেয়ে নি, তারপরে বোনকে খালি দেবো, মজা হবে। শেষ হয়ে গেছে, দেখে দিই।
ওয়াও ম্যাঙ্গো জুস খাই খাই। এ মা এটা তো শেষ, এতে কিছু নেই। বোন আমাকে ঠকালো। দূর শেষ হয়ে গেছে তো। এ বাবা, মা ও মা, আমার জুসটা শেষ হয়ে গেছে, একটা কিনে দাও।
কি হয়েছে বল? যে খেয়েছে তাকে কিনে দিতে বল।
হ্যাঁ
হ্যাঁ। এ সাইনা যা রাখসারা,
কি হয়েছে?
কি হয়েছে?
তোরা কি করছিস?
এই তো খেলা করছি আর আম দেখছি।
তো আম দেখছি,
খেলা করছিস? তোদেরকে গরম লেগেছে নাকি?
প্রচুর লেগেছে।
হ্যাঁ
তোদের জন্য একটা জিনিস এনেছি,
কই দাও দাও দাও।
কই কি দাও দাও।
এই দেখ, তোর একটা জীবন ঠান্ডা, তোর একটা।
ইয়ে আমার সোনা আন্টি, ভালো আন্টি,
ইয়ে আমার ভালো মা, সোনা মা।
তাহলে খেয়ে বল তো কেমন। কি রে, জীবনটা ঠান্ডা হয়েছে?
খুব টেস্টি। হ্যাঁ,
হ্যাঁ वाओ मुझे चॉकलेट मिल गया। हम्म super.
Wow मुझे भी चॉकलेट मिल गया। हम्म super.
Wow pizza chocolate super.
Wow pizza chocolate super.
मुझे कुछ भी नहीं मिला।
কে কে কুড়কুড়ে খাবি চলে আয়।
Wow Kurkure খাই খাই খাই। উফ কি ঝাল ঝাল ঝাল, আর খাবো না।
वाओ कुरकुरे खाई खाई खाई।
ওরা বাবা কি জাল আর খাবো না, আর খাবো না। चिपके चिपके क्या खा रही हो?
मैं कुरकुरे खा रही हूँ।
कुरकुरे?
हाँ।
वाह, मुझे भी दो।
ये लो।
और एक?
ये लो।
और एक?
मेरे बाप ने क्या दुकान खोल रखा है क्या?
আমা তুমি কি খাচ্ছ? আমাকে একটা দাও।
এই সাইনাজ, আমি কুড়কুড়ে খাচ্ছি। ঠিক আছে, একটা নিয়ে নে।
হুম, আর একটা দাও।
ঠিক আছে, নিয়ে নে।
আর একটা।
নিয়ে নে।
আর একটা দাও।
আরও নিবি? এই নে, তুই সব খেয়ে নে, আমি খাবো না। যা। আর একটা দাও, আর একটা দাও বলে সব নিয়ে নিয়েছে। যা এখান থেকে, একটাও দেবো না, যা।
হুম।